আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। তো নতুন বছরের শুরুতে প্রথম দিনে আমি তোমাদের, আমার যত ভিউয়ার্স যত সাবস্ক্রাইবার আছো তোমাদের উইশ জানাচ্ছি যে দু হাজার পঁচিশ তোমাদের খুব খুব সুন্দর এবং খুব খুব ভালো, মানে সুন্দরভাবে তোমরা দু হাজার পঁচিশ কাটাও এই সালটি, এই বছরটি, এবং প্রচুর পজিটিভ, প্রচুর হ্যাপিনেস এই বছরে তোমরা এনজয় করো এবং থাকো। তো বন্ধুরা নমস্কার, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র পজিটিভ, খুশি খুশি আর খুশি। তো আজকে থাম্বনেলে দেখেছো, হ্যাঁ, তোমার জীবনে কেউ ফিরে আসছে, ইউনিভার্স মেসেজ। অ্যাকচুয়ালি দেখো, কিছু এতদিন যে সংকেতগুলো আমি তোমাদের বলেছি, নর্মালি সেগুলো তোমার মানে মিস করা মতো ম্যাক্সিমাম তোমাকে ইয়াদ করছে কিংবা তোমাকে মিস করছে, সেই রকম রিলেটেড। আজকে যে সাইনগুলো বলবো, বেশি না, দু তিনটে সাইন আছে। এই সাইন হচ্ছে, ধরে নাও হান্ড্রেড পার্সেন্ট ইউনিভার্স সাইন এবং ইউনিভার্সের মেসেজ বলতে পারো, যে এগুলো যদি ঘটে তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি যে ইচ্ছা, তোমার যে ডিজায়ার, তুমি যার জন্য এতদিন ধরে ম্যানিফেস্ট করছো, কিংবা তোমার ওই কাছের মানুষটাকে নিয়ে তুমি প্রচুর প্রচুর টেকনিক করেছো, সেই মানুষটা একদম রেডি তোমার কাছে আসার জন্য এবং তোমার কাছে খুব তাড়াতাড়ি ইউনিভার্স বার্তা দিচ্ছে, সাইন দিচ্ছে যে তোমার কাছে সে আসতে মাত্র সময়ের অপেক্ষা। তো সাইনগুলো কি, যাব ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বরাবর বলি, তোমরা জানো যে আমার যারা চ্যানেলটি আজ নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমার এই ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর লাইক করো এবং প্রচুর প্রচুর শেয়ার এবং কমেন্ট করো। তো বন্ধুরা চলো, অ্যাকচুয়ালি কি হয় দেখো, তোমার যে ডিজায়ার, তোমার যে ম্যানিফেস্টেশন, তুমি এতদিন হয়তো বিভিন্ন মানে বিভিন্ন রকমভাবে সেই মানুষটাকে নিয়ে তুমি ম্যানিফেস্ট করে গেছো, তুমি লাভ ভাইব্রেশন পাঠিয়েছো, তুমি তুমি তাকে টেলিপ্যাথি মেসেজ করেছো, বিভিন্ন রকম হয়তো স্পেল ওয়ার্কও করেছো, সব করেছো, বাট তুমি এখন এই মুহূর্তে তোমার যখন মনে হবে যে তুমি তোমার অনেক কিছু করে নিয়েছো, তোমার আর সেই মানে সেই টেকনিক মানে সেই টেকনিক নিয়ে আর তোমার কোনো কিছু যাই আসে না, মানে তোমার প্রিয় মানুষ ধরো সেই মানুষটাকে তুমি কোনো কিছু ভাইব্রেশন পাঠাবে কিংবা টেলিপ্যাথি করবে, তোমার করতে গিয়েও তোমার ইচ্ছে হচ্ছে না, তোমার ভালো লাগছে না, তোমার ভালো লাগছে না যে না থাক এই টেকনিকটা করবো না, এখন করবো না, ও থাক, মানে এরকম এরকম একটা যে তোমার মধ্যে সিচুয়েশন তৈরি হবে, তুমি ভাববে যে ঠিক আছে করবো না, ও অনেক তো করেছি, আর টেকনিক মানে তোমার একটা যেটা ইজি ইজি হয়ে যাওয়া, মানে সেই তোমার যে ডিজায়ার, তোমার যে ম্যানিফেস্ট, সেই ম্যানিফেস্টের প্রতি তোমার একটা অনীহা চলে আসবে। অনীহা মানে না আর করবো না, আর দরকার নেই, মানে তোমার কোনো কিছু যায় আসে না, তোমার মানে তার তার প্রতি তোমার টেকনিক করার কোনো দরকার নেই, এরকম একটা মনোভাব তোমার মধ্যে বন্ধু যখন চলে আসবে, যদি তুমি এই মনোভাবের মধ্যে থাকো তাহলে তুমি ধরে নাও এখানে কিছুই না। এখানে কি হয়, যখন তোমার কোনো পরোয়াই থাকে না, যে সে আসুক কি সে না আসুক, কিংবা সে ফোন করুক কিংবা না ফোন করুক, তোমার তোমার তাতে কোনো মানে প্ল্যানই নেই। তার কারণ তুমি খুব বিজি, তুমি লাইফে প্রচুর বিজি হয়ে গেছো, তুমি এমন এমন কাজে মন দিয়েছো যে তার প্রতি যে তুমি টেকনিক পর্যন্ত তুমি করতে চাইছো না, তোমার করতে ভালো লাগছে না। তার মানে কি? তার মানে আর কিছুই না, তুমি তোমার যে ম্যানিফেস্ট সেই ইচ্ছার সাথে তুমি এমনভাবে অ্যালাইনমেন্ট হয়ে গেছো, এমনভাবে অ্যালাইন হয়ে গেছো যে ইউনিভার্স তোমাকে সেই জায়গাটা দিয়ে দিয়েছে এবং সেই জায়গাটায় তোমাকে মেসেজ দিচ্ছে ইউনিভার্স যে তোমার সবকিছু রেডি, তুমি এখন আর কিচ্ছু করার দরকার নেই, তোমার কাছে খুব তাড়াতাড়ি সেই মানুষটি কিংবা সেই তোমার প্রিয় মানুষ যাকে নিয়ে তুমি এতদিন ম্যানিফেস্ট করেছো, ঠিক আছে, টেকনিক করেছো, সেই মানুষটি তোমার কাছে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। মানে তার কারণ হচ্ছে তুমি পুরোপুরি let's go করে দিয়েছো। Let's go মানে বোঝো তো, যখন মানুষ let's go করে দেয় তখন কিন্তু আর তার প্রতি তার প্রতি মানে সে আসুক কি চায় না আসুক, মানে ভুলে যাওয়া, যেটাকে বলে ভুলে যাওয়া, এইরকম সাইন যদি তুমি পাও তোমার মধ্যে থাকে, তাহলে তুমি বন্ধু ধরে নাও যে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট তোমার ওই প্রিয় মানুষটি তোমার কাছে আসতে চলেছে এবং ডিভাইন খুব তাড়াতাড়ি হয়তো তোমার কাছে তাকে ফিরিয়ে আনবে, তোমার জীবনে তাকে ফিরিয়ে আনবে। সেকেন্ড, এরপরে কি সাইন? এরপরে হচ্ছে দেখো, এতদিন তুমি সেকেন্ড লেভেলে ছিলে। সেকেন্ড লেভেল মানে এতদিন তুমি হয়তো যদি ইউনিভার্সের দেওয়া কোনো সাইন যদি তুমি দেখতে, যেরকম আমার ভিডিওতে আছে যে জোড়া বাটারফ্লাই দেখা কিংবা কাপল দেখা কিংবা জোড়া পাখি দেখা কিংবা নাম্বার দেখা, মানে বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার সব কিছু দেখা, এগুলো যদি তুমি দেখতে তুমি সাথে সাথে খুব খুশি হয়ে যেতে। তার কারণ কি, তোমার এগুলো দেখার পরেই তার কথা মনে পড়তো, তোমার সেই ম্যানিফেস্টের কথা মনে পড়তো, তোমার যে ডিজায়ার, তোমার যে ইচ্ছে, তোমার যে সেই প্রিয় মানুষটি, সেই প্রিয় মানুষটির কথা কিন্তু তোমার মনে পড়তো যে আমি জোড়া বাটারফ্লাই দেখেছি কিংবা নাম্বার দেখেছি, সে হয়তো আমার কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসছে। বাট একটা সময় লাস্ট স্টেজ কি, এটাকে বলে লাস্ট স্টেজ, থার্ড স্টেজ, তুমি দেখবে জোড়া বাটারফ্লাই দেখবে, তুমি ট্রিপল ওয়ান দেখবে, বিভিন্ন অ্যাঞ্জেলিক নাম্বার দেখবে, কিন্তু দেখার পরে তোমার কিন্তু ওর কথা মনে পড়বে না, তোমার তার কথা মনে পড়বে না। তুমি শুধু বলবে thank you universe, thank you divine, আমি ঠিক পথে যাচ্ছি, কিংবা আমাকে আমার সাথে এত সুন্দর কমিউনিকেশন করা হচ্ছে ডিভাইনের মাধ্যমে, অ্যাঞ্জেলের মাধ্যমে, কিংবা খুব বেশি হলে তুমি হয়তো যে নাম্বারটা দেখছো সেই নাম্বারটা গিয়ে হয়তো গুগলে সার্চ করবে এবং তার কারণটা জানবে। তার কারণ তার কারণ তুমি আর ডেসপারেট নও, তুমি অলরেডি let's go করে দিয়েছো, তোমার let's go হয়ে গেছে, তুমি তাকে নিয়ে আর ভাবছোই না। মানে তোমার মধ্যে যে পজিটিভিটি তৈরি হয়ে গেছে, এই যে তুমি আগে আগে সেকেন্ড স্টেজে কি হতো, আমরা নাম্বার দেখলে খুব খুশি হতাম যে সে মানুষটা আমাকে মিস করছে, সে মানুষটা আমার কাছে আসছে। যখন এই জায়গাটা তোমার আর আসবে না, তখন তুমি থার্ড স্টেজে চলে এসছো, মানে ফাইনাল স্টেজ। এইবার তোমার প্রিয় মানুষ তোমার কাছে আসতে মাত্র সময় অপেক্ষা, ডিভাইন তার টাইমিং অনুযায়ী জাস্ট তোমার কাছে তাকে ফিরিয়ে দেবে। এরপরে কি, এরপরে যেটা যে সাইনগুলো আগে তুমি দেখতে, ধরো আমি বলতাম, আমার অনেক ভিডিওতেই আছে যে হয়তো তার নাম যদি কেউ তোমাকে বলে দেয় কিংবা তার কথা যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে, তোমার সাথে সাথে তার সেই ইয়াদে তুমি ক্ষয়ে যাও এবং তার কথা এত মনে পড়ে যে তার নাম সব জায়গায় দেখছো, তার নাম বইতে দেখছো। এটা কিন্তু সেকেন্ড স্টেজ বন্ধুরা, এটা আমি আগে বলেছি, এগুলো এই সাইনগুলো, এগুলো সেকেন্ড স্টেজ। সেকেন্ড স্টেজ থেকে যখন তুমি লাস্ট স্টেজে আসবে, মানে থার্ড স্টেজে, ফাইনাল স্টেজে, তখন কিন্তু তুমি ওর নাম দেখলেও তোমার কিছু যায় আসবে না। তোমাকে যদি ও তোমাকে যদি কেউ তোমার বন্ধু বান্ধব ওর কথা বলেও দেয়, তাতেও তোমার মনে আর সেই মানে ফিলিংস, সেই অস্থিরতা সেটা কিন্তু আসবে না। তার কারণ তুমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট let's go করতে পেরেছো এবং তাকে ভুলে যেতে পেরেছো। যখন তুমি let's go করে দাও, তখন তুমি অ্যালাইন হয়ে যাও তোমার ওই উইশের সাথে, তোমার যে উইশ, তোমার যে ম্যানিফেস্টেশন, তার সাথে তুমি যখন let's go করে দাও তখন পুরোপুরি অ্যালাইনমেন্ট হয়ে যাও এবং ডিভাইন তোমার কাছে এমনভাবে অ্যালাইনমেন্ট করে নেয় সেই ডিজায়ারটা, যখন ডিভাইন তোমার কাছে সেই ডিজায়ারটাকে পৌঁছে দিতে পারে, তোমার কাছে এনে দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও শেয়ার করার মতো এই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আবার যাওয়ার আগে বলে যাচ্ছি যে দু হাজার পঁচিশ তোমাদের খুব সুন্দর কাটুক, খুব ভালো কাটুক, সারা বছর খুব পজিটিভ থাকো, সারা সারা বছর খুব হ্যাপি থাকো, এটাই চাই, এটাই তোমাদের কাছে শুভকামনা রইল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.